সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই ভিডিওটা অনেক দিন আগেরই করা ছিল, তাই আজকে ভিডিওটা পোস্ট করলাম। এটা আমাদের গ্রামেরই দক্ষিণ ধরা গ্রামের একটা নতুন রাস্তা হয়েছিল। এটা মানুষের নতুন রাস্তা বলে চিনে। তো আমিও আইছিলাম আসরের নামাজ পড়ে দেখি ঘুরতে, দেখতে বসে থাকি মাঝে মাঝে আইসাই বসে থাকি একা একা। তো রাস্তাটা খুব ভালো লাগে। মানুষও আসে, আইসা ছবি উঠায়, বইসা থাকে, ঘোরাঘুরি করে। বাইক দিয়ে দূর থেকে মানুষ আইসা এই রাস্তার ছবি উঠায়। তো আমিও আইছিলাম হুইল চেয়ার নিয়ে। আসলে আমি হুইল চেয়ারে চলাফেরা করি আজ থেকে প্রায় 6 বছর কাছ হবে। একটা দুর্ঘটনায় আমি চারতলা থেকে পড়ে গিয়ে আমার মেরুদণ্ড ভেঙে যায়। তো আমি হুইল চেয়ারে চলাফেরা করি। আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করে। এই নিয়ে কোনো আফসোস করি না যে আমি হাঁটতে পারি না, আগে হাঁটতে পারছি। মানুষকে দেখে এখন মন খারাপ হয় না। এখন এটা তো বুঝি যে আল্লাহ যা করেন ভালোর জন্যই করে। এটাই আরকি আসলে মানুষ। আমি তো মনে করি যে আমার চাইতে কত খারাপ মানুষ আছে যে নিজে নিজে কিছু করতে পারে না, খাইতে পারে না। সে তো আমার চেয়ে কত খারাপ, তাই না? আমি তো ওর চেয়ে ভালো আছি। আমি তো ওইটাই দেখি। আমার চেয়ে ভালো আছে যারা, আমি ওদেরকে দেখি না যে হাঁটতে পারে, সবকিছু করতে পারে, ওইটা আমি দেখি না যে আমি ওইটা ভাবি যে আমার চেয়ে তো খারাপ যারা আছে আমি তো ওদের চেয়ে ভালো আছি, তাই না? ওইটাই আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যাকে যেভাবে রাখে আলহামদুলিল্লাহ ভালোই রাখেন। তো আসলে অনেকেই কিন্তু যে অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহর কাছে, সেটা হবেন না আপনারা। আল্লাহ কিছু না কিছু একটা নিজের ভাগ্যে রাখছেন, তাই এটা হইছে। আমি ওইটাই মনে করি। তো একটা বন্ধু আমাকে একটা কথা বলেছিল, আমি সেটা বললাম না এই কথাটা। ওইদিন শোনার পরে আমি একদম মন থেকে আলহামদুলিল্লাহ কথাটার সাথে সাথে আলহামদুলিল্লাহ বলেছি যে আমি হাঁটতে পারি না। হাঁটতে পারলে হয়তো কি হইতো ওই সময়। ওইজন্যে আরকি এত ভালো লাগছিল ওইদিন এই কথাটা শোনার পরে। আসলে এটাই আরকি আসলে ভালো হইতে তো মানে অন্য কিছু হইতো জীবনে বা এখন হাঁটতে পারি না। এখন কেউ কিছু বলতেও পারবে না যে খারাপ দিকে থাকি। এটাই আরকি। এরকম কিছু বললাম না আর ওই কথাটা বললে হয়তো ভিডিওতে ভালো লাগবে না, তাই আরকি বন্ধুর কথাটা শুনে মন থেকে একদম আলহামদুলিল্লাহ বলে দিছিলাম আরকি কথাটা শোনার পরে। এটাই আসলে আরকি বলব। আমি এত গুছিয়ে কথা বলতে পারি না, জানি না আপনার কাছে কেমন লাগছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে এই রাস্তাটা, এই প্রকৃতিগুলা। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করব যেন আল্লাহ আমাকে যেভাবে রাখে আলহামদুলিল্লাহ ভালো রাখেন, সুস্থ রাখেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।